সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম 2000 বছরের প্রাচীনকালের কালো জাদুর একটি কিতাব সতী লজ্জাতুন্নেসা। অরিজিনাল এই সতী লজ্জাতুন্নেসা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে কিতাবটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে সম্পূর্ণ আমি আপনাদেরকে আজ দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, বইটা যদি আপনারা শুরু থেকে দেখেন তাহলে এখানে পাবেন যে মন্ত্র কী এবং মন্ত্র কেন পড়া হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা পাবেন প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, যে তন্ত্রমন্ত্রগুলো আমাদের নিত্যদিনে প্রয়োজন হয় এমন তন্ত্রমন্ত্রগুলো আপনারা বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার দোয়া এবং কবচ, দূরদেশের মানুষের খবর জানার মন্ত্র, জিনভূত কালো জাদু নষ্ট করার পরীক্ষিত মন্ত্র, চেহেল কাপের উপকারিতা, আশিক জিন বশীভূত করার তদবির, যুবতী আকর্ষণ, হায়দারি বশীকরণ মন্ত্র। তো এরকম বিভিন্ন প্রকারের কাজ বইটার মধ্যে রয়েছে। বইটি যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটি আপনারা নিতে পারবেন।